হ্যালো বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
তোমরা কেমন করে পনিরের তরকারি করো অবশ্যই জানাবে, আর আমি কি করে করি সেটা তোমরা একবার দেখে নাও। প্রথমে তো পনিরটাকে আমি ভালো মতো লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, কিন্তু আমি এমনটাই এত বড় বড় করে রাখবো না, আমি এর থেকে অনেক ছোট ছোট করব যাতে তার ভেতরে মশলা ঢুকে, ঠিক আছে? আর যেমনটা করে পনির কাটবো ঠিক তেমন করেই আমি আলু কেটে নেব, যেন খুব বেশি বড় বড় না হয়, যেমন পনিরের সাইজ তেমন আলুর সাইজও হতে হবে। তারপর তো পনিরগুলোতে আমি হলুদ মাখাতেই ভুলে গেছি। তারপর ভাবলাম তেল গরম হয়ে এসেছে, মাখাতে সময় লাগবে, যাক কড়াইয়ের মধ্যে তো ঠিক মেখে যাবে নাড়তে নাড়তে।
সবসময়ই পনিরটাকে আমি লাল লাল করে ভাজি, অনেককে দেখি হালকা ভেজে তুলে রাখে, কিন্তু না, আমার কাছে এটা হয় না, আমি চাইলেও হয় না আমার কাছে। আমি যদি ভাবি যে না হালকা একটু ভেজে তুলে নেব, সেটা কোনো দিনও হয় না আমার কাছে, পুরো লাল লাল হয়ে যায় একেবারে, ঠিক এমনটা। দেখো তোমরা, বিশ্বাস হলো না তো যে হয় না, এবার দেখলে নিজের চোখে একদম লাল লাল হয়ে যায়, লাল থেকে কালচেও হয়ে যায়। কেন যে হয় আমি জানি না, আমার টিপসটা একটু দিও আমাকে, যেন ওই লাল লালটা না হয়। তারপর তো তার মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে আমি একটু জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে ছিল একটা এলাচ আর দুটো লবঙ্গ। তারপর আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলু দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো মতো আবার ভেজে নেব, কিন্তু আলুটা আবার ওরকম লাল হয়নি। দেখো যেটা দরকার যেমনটা তার উল্টোটা হয় সব সময় আমার কাছে।
তারপর মশলার মধ্যে আমি দেব একটা পেঁয়াজ, অল্প রসুন, জিরে, ধনে, টমেটো, লঙ্কা, আর এর থেকে বেশি কিছু দেব না। এগুলোকে আমি গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে তারপর সেটাকে কষিয়ে নেব। তারপর আমি কয়েকটা কাজু, কয়েকটা কিশমিশ নিয়ে আবার পেস্ট করে নেব, কিন্তু সেটা আলাদাভাবে, একসাথে সবগুলো মশলার মধ্যে কাজু কিশমিশ দিলে হবে না, কারণ সেটা পর থেকে অ্যাড করব আমি। তারপর তো যাই হোক মশলাটা কষা হয়ে গেল ভালো মতো। যখন মশলা থেকে তেল ভালো মতো বেরিয়ে আসবে তখন দিয়ে দেব আলু আর পনির ভেজে রেখে যেটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ আমি ভালো মতো কষিয়ে নেব, যাতে মশলাগুলো পনির আর আলুর মধ্যে ভালো মতো ঢুকে যায়, খেতে স্বাদ হয়। তারপর আমি দিয়ে দেব কাজু আর কিশমিশের পেস্ট। তারপর এই পেস্টটি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে কাজু কিশমিশের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো যতটা তোমরা গ্রেভি করবে সেই পরিমাণ জল দিয়ে দেবে। আর গরম জল দিতে পারলে তো একটু বেশিই ভালো। আমি গরম জলটা তৈরি করে রেখেছিলাম না বলে ঠান্ডা জলে দিতে বাধ্য হলাম।
যাই হোক, পনিরটা আমি এইভাবেই করি। শেষে গরম মশলাটা অবশ্যই অ্যাড করে দিও, ঠিক আছে? তোমরা কেমন করে করো অবশ্যই জানিও, আর আমারটা কেমন হলো সেটাও জানিও, ঠিক আছে? আজকের ভিডিওটিতে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।